রেশনের বদলে সরাসরি 1000 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, প্রতি মাসে চাল গম না নিয়ে সরাসরি 1000 টাকা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে এই খবর এবং অনেক আর্টিকেলেও সেটা প্রকাশিত হয়েছে। হোয়াটসঅ্যাপে ফরওয়ার্ড হচ্ছে মেসেজ, কেউ বলছে সরকার রেশন বন্ধ করছে, কেউ বলছে এটা একটা স্ক্যাম। কিন্তু আসল সত্য কি? সরকার কি সত্যিই রেশনের বদলে টাকা দিচ্ছে, নাকি এটা শুধু একটা পরীক্ষামূলক প্রক্রিয়া, পরিকল্পনা? কারা পাবে এই টাকা, কারা পাবে না? আপনার রেশন কার্ড কি বাতিল হয়ে যাবে? ফ্রি রেশন কি বন্ধ হয়ে যাচ্ছে? এই সব প্রশ্নের উত্তর জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে, একটা মিনিটও মিস করবেন না, নইলে বিশাল তথ্য থেকে বঞ্চিত হবেন। আর একটা কথা, আর লাস্টে এটা বলার পর তারও লাস্টে আমি এমন এক কিছু জিনিস বলবো, যারা একটু এডুকেটেড, রিয়েলিস্টিক, মানে বাস্তবায়িত, মানে রিয়েলিস্টিক আর কি, তারা দেখবেন। আর যারা এইসব ওয়েলফেয়ার পলিসিতে বেশি বিলিভ করেন তারা একটু স্কিপ করবেন। ওকে, লাস্ট পর্যন্ত দেখার দরকার নেই, একদম লাস্টে। ওকে, প্রথমেই পরিষ্কার করেই দিই, ফেব্রুয়ারি 2026 পর্যন্ত কেন্দ্রীয় সরকার সরাসরি রেশনের বদলে টাকা দেওয়ার কোনো চূড়ান্ত বা বাধ্যকতামূলক সিদ্ধান্ত নেয়নি। মানে এখনও কোনো অফিসিয়াল ঘোষণা হয়নি যে আগামীকাল বা কয়েক মাস পর থেকে সবাই টাকা পাবে, রেশন <clears throat> পাবে না, এরকম কিছু কিন্তু এখনও হয়নি বা নেই। তাহলে এত খবর কেন, এত আলোচনা কেন? কারণ সরকার একটা পরিকল্পনা নিয়ে কাজ করছে এবং কিছু জায়গায় পরীক্ষামূলকভাবে এই ব্যবস্থা চালু করা হয়েছে। এই পরিকল্পনার নাম হলো DBT, direct benefit transfer. Okay, DBT মানে কি? এটা একটা পদ্ধতি যেখানে সরকার সরাসরি গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠায়। আপনি হয়তো জানেন যে এলপিজি সিলিন্ডারের ভরুক্তি এখন ডিবিটিতে আসে, তাই না? আপনি পুরো দাম দিয়ে সিলিন্ডার কেনেন, তারপর ভরুক্তির টাকা সরাসরি আপনার ব্যাংকে আসে। এখন সরকার চাইছে রেশনের ক্ষেত্রেও একই ব্যবস্থা করতে। কিভাবে কাজ করবে? ধরুন আপনার পরিবার প্রতি মাসে রেশন পায় 5 জনের জন্য 25 কেজি চাল বা গম, ওকে, যার বাজার দাম ধরা যাক 1000 টাকা। এখন আপনি যদি চান তাহলে ওই চাল গম না নিয়ে সরাসরি 1000 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। এটাই হলো মূল পরিকল্পনা। কিন্তু মনে রাখবেন, এটা এখনও পরীক্ষামূলক পর্যায়ে আছে, সব জায়গাতে চালু হয়নি এবং এটা বাধ্যকতামূলকও নয়। মানে আপনি যদি চান চাল গম নিতে চান নিতে পারেন, কিন্তু যদি টাকা নিতে চান সেটাও পারেন, এটা আপনার পছন্দ, এসব বলা হচ্ছে। ওকে, কিন্তু এসবের কিছুই এখন সরকার না অফিসিয়ালভাবে বলেছে, না কোনো কোথাও বলেছে। ওকে, তবে একটা পরিকল্পনা চলছে।
এবার প্রশ্ন আসে, সরকার কেন এই পরিবর্তন আনতে চাইছে? এর পেছনে কয়েকটা বড় কারণ আছে। প্রথম কারণ, দুর্নীতি বন্ধ করা। ভারতের রেশন ব্যবস্থায় বিশাল দুর্নীতি হয়, ভুয়ো রেশন কার্ড তৈরি হয়, যারা আসলে যোগ্য নয় তারাও রেশন নেয়, আবার যারা যোগ্য তারা কখনো কখনো পুরো রেশন পায় না। ডিলাররা চাল গম কালোবাজারে বিক্রি করে দেয়। সরকারের হিসাব বলছে প্রতি বছর হাজার হাজার কোটি টাকায় খাদ্যশস্য লিকেজ হয়। মাসে মানে যেটা যে গরিবের কাছে পৌঁছানোর কথা সেটা মাঝপথে হারিয়ে যায়। ডিবিটি চালু হলে এই দুর্নীতি অনেকটাই কমবে, কারণ টাকা সরাসরি আপনার অ্যাকাউন্টে যাবে, মাঝখানে কেউ হাত দিতে পারবে না। দ্বিতীয় কারণ কি? গ্রাহকদের স্বাধীনতা দেওয়া। অনেক সময় দেখা যায় একটা পরিবারে চাল বেশি দরকার, গম কম, কিন্তু রেশনে হয়তো দুটোই সমান পরিমাণে দেওয়া হয়। তাহলে পরিবারটা গম নিয়ে কি করবে? অনেকে সেটা বাজারে কম দামে বিক্রি করে দেয়, এতে তাদেরও লোকসান, সরকারেরও। ওকে, ডিবিটি হলে আপনি টাকা পাবেন, এরপর নিজের পছন্দ মতো চাল, ডাল, তেল, সবজি যা ইচ্ছা কিনতে পারবেন, এতে আপনার স্বাধীনতা বাড়বে। তৃতীয় কারণ কি? সরকারের খরচ কমানো। রেশন ব্যবস্থা চালাতে সরকারের বিশাল খরচ হয়, খাদ্যশস্য কিনতে হয়, গুদামে রাখতে হয়, ট্রান্সপোর্ট করতে হয়, ডিলারদের কমিশন দিতে হয়। ডিবিটিতে শুধু ব্যাংক ট্রান্সফার, এতে সরকারের খরচ অনেক কমবে, আর সেই বাঁচা টাকা দিয়ে অন্য উন্নয়নের কাজ করা যাবে। চতুর্থত, খাদ্যশস্যের অপচয় কমানো। সরকারের গুদামে প্রচুর খাদ্যশস্য নষ্ট হয়, বৃষ্টিতে ভিজে যায়, ইঁদুরে খায়, পচে যায়। প্রতি বছর হাজার হাজার টন খাদ্যশস্য হয়। ডিবিটি চালু হলে সরকারকে এত খাদ্যশস্য মজুদ করতে হবে না বা রাখতে হবে না, ফলে অপচয় কমবে। এই সব কারণে সরকার মনে করছে ডিবিটি একটা ভালো পদ্ধতি, কিন্তু এর সমস্যাও আছে। কি সেই সমস্যা সেটা বলছি। এবার সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারা এই সুবিধা পাবে এবং কিভাবে? প্রথমত বুঝতে হবে এই ডিবিটি হলো সব জায়গায় কিন্তু চালু হয়নি, আর আদৌ হবে কিনা সেটা বলা যাচ্ছে না। ওকে, কিছু কিছু রাজ্যে, কিছু কিছু জেলায় পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে। আপনার এলাকায় চালু হয়েছে কিনা সেটা জানতে হলে আপনার স্থানীয় রেশন ডিলার বা খাদ্য দপ্তর অফিসে জিজ্ঞাসা করতে হবে। কারা পাবে? যাদের রেশন কার্ড আছে এবং যাদের রেশন কার্ড ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা আছে তারা পাবে। বিশেষ করে তিন ধরনের কার্ডধারী, AAY, ওকে, যারা হচ্ছে অন্ত্যোদয় অন্ন যোজনার আন্ডারে রয়েছে, আর একটা হচ্ছে PWH অগ্রাধিকার পরিবার, এবং সাধারণ রেশন কার্ড তারাও। তবে বিভিন্ন রাজ্যে বিভিন্ন নিয়ম, কোথাও শুধু AAY কার্ডধারীরা পাচ্ছে, কোথাও সবাই পাচ্ছে। কিভাবে পাবে? প্রথমে আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনার রেশন কার্ড আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা আছে কিনা। এসব করে কিছুই করতে হবে না, কারণ এখনো সেটা চালুই হয়নি। ওকে, যখন চালু হবে তখন আপনারা পুরো ডিটেলস জানতে পারবেন।
ওকে, এবার আমরা সমস্যাটা জানি। দেখুন, এবার দেখি এই ডিবিটি ব্যবস্থায় কী কী সমস্যা আছে এবং সবাই কি এটা চাইছে। বাজারে খাদ্যশস্যের দাম বাড়তে পারে। এখন সরকার রেশনের সস্তায় চাল গম দেয়, যেমন 2 টাকা কেজি চাল, 3 টাকা কেজি চাল, কিন্তু বাজারে চালের দাম 40 থেকে 50 টাকা, 60 টাকা কেজি, তাই না? এখন যদি সরকার ডিবিটি দেয় তাহলে মানুষ বাজার থেকে চাল কিনবে, ফলে বাজারে চালের চাহিদা বাড়বে, চাহিদা বাড়লে দাম বাড়বে। তাহলে 1000 টাকা পাচ্ছেন, সেটা দিয়ে হয়তো 25 কেজি চাল কেনা যাবে না, মাত্র 20 কেজি কেনা যাবে, মানে আপনার ক্ষতি। এই সমস্যাটা নিয়ে অর্থনীতিবিদরা চিন্তিত। দ্বিতীয় সমস্যা, গরিব মানুষ টাকা অন্য কাজে খরচ করে ফেলতে পারে। রেশনের চাল পেলে সেটা খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই, কিন্তু হাতে টাকা এলে হয়তো কেউ সেটা দিয়ে মদ কিনবে, সিগারেট কিনবে, অন্য কিছু কিনবে। আরও বিভিন্ন সমস্যা আছে, ব্যাংক অ্যাকাউন্ট সবার নেই, আরও বিভিন্ন ধরনের সমস্যা আছে। এইসব সমস্যার কারণে অনেক বিশেষজ্ঞ এবং সমাজকর্মী বলছেন ডিবিটি এখনই চালু করা উচিত নয়, আগে পরীক্ষা করে দেখতে হবে যেসব জায়গায় পরীক্ষামূলকভাবে চালু আছে সেখানে ফলাফল কি হচ্ছে সেটা দেখতে হবে, তারপর সিদ্ধান্ত নিতে হবে। ওকে, অন্যদিকে যারা ডিবিটি সমর্থন করছেন তারা বলছেন এই সমস্যাগুলো সমাধান করা সম্ভব, সরকার যদি সঠিকভাবে পরিকল্পনা করে এবং ধীরে ধীরে চালু করে। ওকে, তো বন্ধুরা, এই ছিল রেশনের বদলে টাকা দেওয়ার পুরো কাহিনী। সংক্ষেপে মনে রাখবেন, এটা এখনও চূড়ান্ত নয়, এটা পরীক্ষামূলক পর্যায়ে আছে। সরকার কিছু জায়গায় এটা চালু করেছে দেখার জন্য কাজ করছে কিনা। ওকে, যদি সফল হয় তাহলে হয়তো সারা দেশে চালু করা যাবে, আর যদি সমস্যা হয় তাহলে বন্ধ করা যাবে। আর এবার আমি আমার মতামত বলছি, আমি একদমই চাই না এই সিস্টেমটা, এই পদ্ধতিটা চালু হোক, ঠিক আছে? আর আপনারা যারা পুরো দেখেছেন, যারা ফ্রিতে অনেক টাকা পেতে চান, তারা এই যে এইটাকে একটু কাজে লাগান। ওকে, সরকার এটা দেবে, নিশ্চয়ই কোনো বেনিফিট আছে, তাই না? সরকারের সাধারণ মানুষকে বোকা বানানোই কাজ, বুঝতে পেরেছেন? তো একটু এটাকে একটু কাজে লাগানোর চেষ্টা করুন। কি করবেন 1000 টাকা নিয়ে? কিচ্ছু হয় না 1000 টাকায়। ওকে, না আপনার কিছু চলবে, রেশনে চাল পাচ্ছেন, ঠিক আছে, যারা অযোগ্য তাদেরকে বাদ দেওয়া হোক, সেইখানে এডুকেশন সিস্টেমকে ঠিক করা হোক। এখন সরকারি স্কুলে বাচ্চারা যেতে পারে না, সেই সরকারি স্কুল ঠিক করা হোক, টিচারদের ঠিক করা হোক, যেখানে কোনো পড়াশোনাই করায় না টিচাররা, এসব দিক দিয়ে ডেভেলপমেন্ট করুক, ইনফ্রাস্ট্রাকচার বাড়ুক, যাতে সাধারণ মানুষ কাজ পায়। এসব ফ্রিতে টাকা দিয়ে কি হবে? ওয়েলফেয়ার পলিসির নামে ভণ্ডামি, ভোটের আগে যথাসব এইসব করা। তো এইসবগুলোকে সাপোর্ট করার থেকে আপনারা দাবি করুন, আমরা ইনফ্রাস্ট্রাকচার চাই, আমরা ডেভেলপমেন্ট চাই, এডুকেশন সিস্টেম ভালো চাই, সাধারণ মানুষ চাকরি চাই, তাই না? তো এইসব করার কোনো মানেই হয় না। আর রেশন যারা সাধারণ মানুষ, যারা রিয়েলি খেতে পায় না, তারা বিক্রি করে না। ওকে, আর যারা করে, যারা পাচ্ছে না, সে যাদের ফ্যামিলি একটু ভালো হয়ে গেছে তাদের দেওয়া বন্ধ করে দিক, যারা চাকরি করে তাদের দেওয়া হোক না, এসব সিস্টেম চালু করা হোক।
ওকে, যেহেতু কারাপশন, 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 কারাপশনের জগতে আমরা বাস করছি, আর সব থেকে বড় কথা আমাদের এখানে আনএডুকেটেড মানুষের সংখ্যা বেশি, ফ্রিতে চাওয়া মানুষের সংখ্যা বেশি, কষ্ট করতে চায় না, ফ্রিতে যদি পাই আহা কী মজা, 1000 টাকায় কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না আজকাল। ওকে, রেশন বন্ধ করে দিক, চালের দাম বাড়বে, 1000 টাকা পাবেন আর চালের দাম সেই বাড়বে। যেমন এই যে বাংলার বাড়ির টাকা পাচ্ছে না, ঘরের টাকা যেই সবার ঢুকে যায়, ইটের দাম বালির দাম সব বেশি। তো এরকমই সিস্টেম আর কি, সব বাড়িয়ে দিচ্ছে আর মাঝখান থেকে হ্যাঁ 1000 টাকা দিচ্ছে, আরে ভাই ওতে কিছুই হয় না। তো একটু কাজে লাগানোর চেষ্টা করুন। টাটা।